বৃষ্টির দিনে সুন্দর করে ঘুমাও, ঠিক আছে? দুজন সুন্দর করে ঘুমাও। হ্যাঁ, তুমি এখানে ঘুমাও, ওখানে ঘুমাও। Good, very good. তো গোলানি চাটুপুটু অবস্থা দেখুন, তো গোলানি চাটুপুটুর অবস্থা দেখুন। তো গোলানি, তো গোলানি চাতুপুতুর অবস্থা, এটা তোমার চাতুপুতুর অবস্থা। সি সি সি, পাশু তাসু সব দেখা যায় তো গোলানির। তো পিকামণি কি সুন্দর করে চাচ্ছে, কিছু দেখা যায় না। যে মহিলা, এটা শুধু মহিলা, এই যে মহিলা, মহিলা আক্তার, এই মহিলা, তো গোলানি মহিলা, এই তো গোলানি মহিলা, তো গোলানি মহিলা। আর এটা হচ্ছে পিকামণি মহিলা। পিকামণি একটা বাবু বিড়াল, তাই না বলুন? আপনারাই বলুন, পিকামণির চেহারায় একটা বাবু বাবু ভাব আছে না? একটা বড় হয়েছে, বাবু হয়েছে দুইবার ওর, তারপর আমার ময়নার মুখের মধ্যে একটা বাবু বাবু ভাব, কি যে ভাল লাগে ওকে আমার, মাশাআল্লাহ। আর এই তো কোলানির মধ্যে একটা দুষ্টু দুষ্টু ভাব, ওর লেজ, ওর মুখ, ওর চেহারা, সব কিছুতে একটা দুষ্টু দুষ্টু ভাব, সব কিছুতে, তাই না রে তো কইস?
হ্যাঁ হ্যাঁ, তোমার কাছে তো আমি দুষ্টুই, আর তোমার মেয়েই ভালো। নেও গা তোমার মেয়েকে। আমি সবসময় দুষ্টু দুষ্টু বলি, আর তোমার মেয়ে খুব ভালো ভালো করে, তাই না? তোমার মেয়ে যে বাইরে থাকে, আজকে বৃষ্টি বৃষ্টি হচ্ছে দেখে তোমার কাছে এসেছে আদর খেতে। আমি কি কোনো জায়গায় যাই? সবসময় তোমার কাছে থাকি। তুমি তো সে কথা বোঝো না নানু।
ওরে বাবা, পাকা বুলি তা, কত কথা জানি, তাই না ময়না? আমার মনে হয় পিকামণি টুকুস জানি কথা বলতে পারলে আমার সাথে এভাবেই কথা বলতো, আর আমি ওদের সাথে সারাক্ষণ কাটিয়ে দিতে পারি এভাবে কথা বলে বলে, কারণ ওরা বলতে পারে না কথা, তারপর সারাদিন আমি ওদের সাথে বক বক করি, এটাই আমার স্বভাব। পিকামণি, পিকামণি, কত কথা বলি আমি সারাটাক্ষণ ওদের সাথে, কত কথা যে বলি, বলতে পারে না জেনেও কত কথা বলি না। মা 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 মা, এটা আমার মা, মা, এটা আমার মা, যে মাম্মা, ও বাবা, মাম্মা মুখটা একটু দেখানো, দেখো তোমার সুন্দর মুখটা একটু না দেখলে বন্ধুরা রাগ করে। তুমি তো দেখাতে পারো না কেন, দেখাতে পারো না কেন? তুমি দুষ্ট হয়েছ মেয়েটা, একবারে দুষ্ট হয়েছে। মামা আদর করবে, করবে আদর? না, কি করবো তাহলে মাম্মা? পেতু করবে, পেতু কাম্মি করে দিচ্ছ কেন আমার মাম্মাকে? মামার সাথে লাগ হয়ে যায় তোমার। ওরে বাবা, মামা কোথাও আদর দেবে? এসো না শোনা মানিক, তুমি আমার। তো যত কত যত একটু ফেসটা দেখাও, একটু ফেস দেখাও, ফেস দেখাও, একটু ফেস। আমার আদরের বাবু এটা, এটা আমার আদরের বাবু, এটা গুলতু বাবু। এইটা হচ্ছে তা ফাজিলের ডিম, ফাজিলের ডিম। এই যে নানুটা আমার ফাজিলের ডিম, ফাজিলের ডিম। এই যে নানু না, এটা নানু না, এটা দুষ্ট নানু, এটা তো দুষ্ট। দেখো চেহারার মধ্যে তো দুষ্ট দুষ্ট ভাব, দুষ্ট দুষ্ট ভাব। দেখো তোমরা, দেখো দেখো, ওই যে কামড়ে দিচ্ছে, দেখছো দেখছো দেখছো, দেখো তোমরা দেখো কার সাথে আমি খেলা করছি, আমি নাকি খেলা করছি ওর সাথে।
বলে দুষ্টু, দেখো দেখো দেখো, এই যে, বিছানায় চলে গেল। যা সে থাক থাক, যা মানে শুয়ে থাক, যা, দুষ্টু করিস না, ঘুমো কর। হ্যাঁ আমি ঘুমোতে গেলাম, tata, bye bye, bye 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 bye, ঠিক আছে, বাই বাই। হ্যাঁ তোরা থাকো, আমি আমার রুমে গেলাম, তোমরা এই রুমেই থাকো। তোকে থাকো, bye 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 bye.